আলহামদুলিল্লাহ আমরা তিনজন ছেলেকে অফিসিয়ালি পাগড়ি দিয়েছি যে সাক্ষাৎ করেছে সে এবং তার মৌলানা শেখ নাসির উদ্দিন নাসির

হ্যাপদ শিক্ষা এটি কোনো শিক্ষাই নয় যারা শুধু হাফেজ তারা মাথায় একটা টুপি দিয়ে রুমাল দিয়ে মানুষের বাড়ি বাড়ি খেয়ে বেড়ায় হাফিজি মাদ্রাসাগুলো বন্ধ করে দিতে হবে এরকমই কথা বললেন আহলে হাদিসের শায়েক আব্দুর রাজাক বিন ইউসুফ দর্শক এছাড়া আরো আহলে হাদিসের শায়েকেরা হ্যাপজো পড়া নিয়ে যা বললেন জানলে আপনারা অবাক হতে বাধ্য হবেন দর্শক আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই ভিডিওটিকে স্কিপ করবেন না দর্শক এই পড়া নিয়ে আহলে হাদিসের কি বলতেছে শায়খ আহমদুল্লাহ হুজুর এবং ডক্টরিনাতুল্লাহ বাসি হুজুর এবং ডক্টর মিজানুর রহমান আজারি হুজুর সহ তারা কি বলতেছে বিস্তারিত আমরা তাদের মুখ থেকে শুনবো তো দর্শক চলুন বিস্তারিত শুনে আসি কেন শুধু যারা হাফেজ ওরা না কারণ আল্লাহ তাআলা শুধু হাফেজকে জান্নাতে দিবেন এই কথা বলে নাই আল্লাহ বলেছেন বলবেন এরা পরিত্যাগ করেছে তালা এদের বিরুদ্ধে কেমতের ময়দানে আল্লাহর নবী দাঁড়িয়ে যাবেন ইম্ন তাইম রহিমা হল্লা বলছেন কোরআন কে পরিত্যাগ করেছে কারা যারা কোরআনের প্রতি ইমানি নাই এরাও কোরানকে পরিত্যাগ করেছে যারা কোরআন শুধু তেলবাদ করে এরাও করেছে, যারা কোরআন মুখস্থ শুধু করে এরাও কোরআন পরিত্যাগ করেছে যারা ওই অনুযায়ী আমল করে এরাও কোরআন পরিত্যাগ করেছে এরা প্রত্যেকেই কোরআন পরিত্যাগকারী তাহলে গ্রহণকারীকে যাদের ভিতরে পাঁচটা গুণ থাকে এক ইমান এনেছে দুই বিশুদ্ধভাবে তেলাওয়াত করেছে তিন ওইখানে আল্লাহ কি বলেছে এইটা সে জেনেছে তার মানে আল্লাহ কি বলেছে এইটা যে সে জেনেছে চার ওটার উপরে আমল করেছে পাঁচ মানুষের কাছে ওটা প্রচার করেছে মানুষের কাছে দাওয়াত দিয়েছে এই ব্যক্তি কুরআনকে গ্রহণ করেছে এর এক যদি কেউ বাদ তাহলে সে কুরআনকে পরিত্যাগ করেছে আমার এক ভাই বলল এই হাতে যারা বাহারনামে দাও এই কথা বলেনে হুম এই হাফেজ রাই যাবে তারা শুধু মুখস্থ করে আর জিলাপি খায় আর মেলাত পড়ায় আরাই যখন নামে যাবে হাফেজ হবে যে যতটুকুন পড়ছে ততটুকুন জানতে হবে যে আমি কি করলাম আর উস্তাদ বলছে যে ওই কোথায় গাধার ওপরে করে ইঁট বহন করে তো গাধা পেশাব পায়খানার উপর দিয়েও যায় ইঁট তো একদিন আপনি গাধার ওপরে যদি কোরান দেন তো গাধা কি বুঝবে যে এখন আমার পায়খানার ওপর দিয়ে যা হবে না এখন কোরান আছে গাধা কি বুঝবে ও দেন আর স্বর্ণ দেন আর ইট দেন ও মনে করবে আমার উপরে যা আছে আমি পেশা পায়খানা দামে চলে যাব। তো যারা শুধু কোরআন মুখস্থ করছে নোবেল পুরস্কার নিচ্ছে আর কোরআনে কি আছে জানার চেষ্টা করছে না হলো গাধা অথচ কোরআনে লেখা আছে যে মহিলার কণ্ঠ হারাম কোরআনে লেখা আছে যে মূর্তি পূজা হারাম কবর পূজা হারাম চল্লিশে হারাম কেন কোরানে লেখা আছে মানে মূর্তি পূজা হারাম সুদ হারাম ঘুষ হারাম আর চল্লিশা হারাম কেন চল্লিশা না যায় কেন এটা শরীয়তে নেই এটা তো নেই তবে দেখতে হবে কি রসুল সাল্লাহ সাল্লামের নীতিতে আছে না নেই তো হাফেজের তো ওটা জানা নাই হাফেজের শুধু মুখরান মুখস্থ আছে আপনারা ভুল বুঝবেন না হাফেজ প্রকৃত হাফেজ কে যে ঠিক ঠিক মুখস্থ করবে ঠিক ঠিক অর্থ জানবে ঠিক ঠিক নিজে বাস্তবায়ন করবে জাতির সামনে বাঘের বাচ্চার মতো প্রচার করবে এ হলো প্রকৃত হাফেজ মুখস্থ করেছি ওই হাফেজ মানে কি ওর হাটুর মালায় মেরে ফাটিয়ে দেওয়া হয়েছে যে হিপস করেছে মানে ওই হাফেজ সাহেব হাটুর মালাকে মেরে ফাটিয়ে দিয়েছে ও চলতে ফিরতে পারে না ও একটা বড় মাথায় টুপি দেয় তার উপর রুমাল দেয় দিয়ে মানুষের বাড়িতে খেয়ে তার নাম হাফেজ যার কারণে আপনাকে আমি বলেছি যে শুধু হিপসখানা খুলবেন না শুধু হিপসখানা বিদ্যা তুলে দেওয়ার একটা কৌশল হ্যাঁ হিপসখানা হচ্ছে সহযোগী বিদ্যা আপনি প্রতিষ্ঠানের সাথে কোরআন হাদি শিক্ষার সাথে হিমসখানা রাখতে পারেন যদি তার কোরআন মুখস্থ থাকে তাহলে পরবর্তীতে বিদ্যা অর্জন করলে এটা ভালো কাজ দিবে এইটুকু তাছাড়া আপনিও যা এও তা আপনি সুরা ফাতেহা করতে পারেন ও পাঁচটা সুরা বেশি পারে এই যাতা ছাড়া তেমন কোনো পার্থক্য নেই কাজেই শুধু করেন হিফজ করা এটা কোনো বিদ্যাই নয় এটা ভালোভাবে মনে রাখবেন আর একজন হাফেজ জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে সত্তর জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে এ হাদিস জাল এটা ঠিক নয় আর একজন হাফেজ জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে সত্তর জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে এ হাদিস জাল এটা ঠিক নয় তোরা কাহাফের প্রথম দশ আয়াত পড়েন তাহলে যে দাঁত ব্যাপারে সকল নবী ভয় দেখিয়েছেন নিজ নিজ সম্প্রদায়কে আমাদের নবী মোহাম্মদ সাল্লাম তার নিজ সম্প্রদায়কে আমাদেরকে দাঁত ব্যাপারে ভয় দেখিয়েছেন কাজেই শুধু করেন হিপস করা এটা কোনো বিদ্যাই নয় এটা ভালোভাবে মনে রাখবেন আর একজন হাফেজ দশজন মানুষকে জান্নাতে নিয়ে যাবে 70 জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে এই হাদিস জাল এটা ঠিক নয় আর যুদ্ধে 70 জন আবা শহীদ হয়েছে তো নবীজি সাল্লাল্লাহু দুইজনকে এক কাফনের কাপড়ের মধ্যে রাইখা পেচায় কবর দিয়ে দিতেন সাহাবা দুইজনকে এক কাফনের কাপড়ে বেচানোর পর আল্লাহ নবী প্রশ্ন করতেন আইয়ুহুম আখস আইয়ুহুম aksaru aqzam লিলকুরআন আমি যেই দুইজনকে এক কাফনের কাপড়ের মধ্যে ঢুকাইলাম তাদের মধ্যে কুরআন পড়ে কে বেশি

সাহাবারা প্রশ্ন করলেন মান হুম আল্লাহর পরিবার আবার কারা আল্লাহর নবী জবাব দিলেন আহলুল কোরআন আহ যারা কোরানওয়ালা তারা আল্লাহর পরিবার মুক্ত হয়ে যায় শুধু তাই নয় তারা আল্লাহর বিশেষ আস্তাবাজনক হয়ে যায় আপনাদের মাঝে যারা বেশি কোরান পড়বেন আপনার আল্লাহর পরিবারের সদস্য হয়ে যাবেন পাঁচ হাজার এই হাদিসটা হলো আপনার ইদনে মাজার দুশো পনেরো নম্বর হাদিস এই যেটা বললাম নয় নাম্বার মোর জাদা

ان في الجنه ان في الجنه لنهرا يقال <سؤال> له ريان فيه مدينه من مرجان له سبعين الف بابا على كل باب سبعين الف ملائكه لحافظ القران প্রত্যেক গেটে 70 هجر ফেরেশতা থাকবে 70 হাজার গেট পার হওয়ার পরে প্রত্যেক গেটে সত্তর হাজার ফেরেস তা স্বাগত জানাবে খালি হাতে না উপ টুকুন নিয়া আর বলবে হা দা কেরাম কোরআন এটা কেরামতের সম্মানার্থে তোমাকে দেওয়া হইলো মা বাবা যখন ঢুকবে ওই শহরে চারশো নব্বই কোটি ফেরেস তা সেলুট দিবে সেলুট জীবন করা বিষয় কার ছেলে এটা বিষয় শিক্ষা বিষয় জানা বিষয় যদি কথা বুঝাইসা থাকে আসেন থেকে প্রতিজ্ঞা করি জীবন গোড়া যাবো এই জন্য শিখাইছেন লাল নিনা আমার নিয়ত নিয়ত করেন না জীবন গড়েই যাবো হাফিজে করানোর মর্যাদা কি এবং আমাদের সন্তানদেরকে আমরা কিভাবে হাফিজ বানাতে পারি খুব সুন্দর একটি প্রশ্ন হাফিজ কোরআনের মর্যাদা অনেক বেশি আল্লাহ রবুল আলম কোরআনে হাকিমে বলেছেন ইন্দানুল্লাহ হাফিজুল নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি আর এই কোরআনকে আমি হেফাজত করব সংরক্ষণ তো আল্লাহ তালা কোরআন সংরক্ষণ করে থাকেন আল্লাহর বান্দাদের পক্ষে কোরআনকে হেফজ করার তৌফিক দেয়ার মাধ্যমে জেনারেশনকে জেনারেশন এক পক্ষ থেকে আরেক বক্ষ এভাবে হতে হতে কেমন পর্যন্ত কোরআন পৃথিবীতে টিকে আছে টিকে থাকবে এই প্রক্রিয়ার অংশ কেউ যদি হতে পারে তাহলে তার মানে হলো আল্লাহ তালার কোরআন সংরক্ষণের যে ওয়াদা আছে সে ওয়াদা বাস্তবায়নের যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ায় আল্লাহ তালা তাকে ইউজ করছেন ব্যবহার করছেন এটি সন্দেহাতি তার মর্যাদা যে অনেক বেশি এবং আল্লাহ তালা যে তাকে কবুল করেছেন এই কাজের জন্য সেটা পরিষ্কার বোঝা যায় নবী করিম সাল্লাহআসাল্লাম মুসলিম বর্ণিত হাদিসে বলেছেন মাধ্যমে অনেক মানুষের মর্যাদা বাড়িয়ে দেন যারা কোরআনকে সেভাবে আকৃতি ধরে আর এই কোরআনের প্রতি অবহেলা অবজ্ঞা ইত্যাদির কারণে অনেক জাতিকে আল্লাহ তালা অবনতির চরম সীমায় পৌঁছে দেন তো এই জন্য কোরআনের সাথে যার সংশ্লিষ্টতা যত বেশি হবে সে আল্লাহর কাছে তত বেশি মর্যাদা আদান হবে কোরআনে কারিম হিস যারা করবে যারা হাফেজে কোরআন হবে তাদের তাদের মর্যাদা সম্পর্কে অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে একটি মর্যাদা হলো যে যিনি কোরআন এর হাফেজ হবেন সেই সাথে কোরআনের মর্ম বোঝার ব্যাপারটিও তার মধ্যে থাকবে সাধারণ ইমামতি করার জন্য অন্য যে কোনো মানুষের চাইতে সে অগ্রাধিকার পাবে অগ্রগণ্য হবে কারণ হাদিস আহসাল ইক্রিম সাল্লাম বলেছেন জিবাল ইয়া উম্মাকুম اقরাউকুম তোমাদের মধ্যে যে আল্লাহর কোরআন বেশি ভালো পড়তে পারে বেশি ইয়াদ হিফস আছে মোহস্ত আছে বেশি জানে কোরআন সম্পর্কে সে তোমাদের মধ্যে যেন ইমামতি করে তার মানে অন্য কোন প্রায়োরিটি দেওয়ার মতো কোন কিছু খুঁজে পাওয়া না গেলে বা সাধারণ যে কোন যোগ্যতা সম্পন্ন মানুষ থাকলে তাদের মধ্যে সবচেয়ে বেশি প্রায়োরিটি পাবে হলো যার ভিতরে আল্লাহর কোরআন যত বেশি আসে সে নবী করিম সাল্লাম মদিনা হিজরতের আগে সালেম নামক এক ব্যক্তি ইমামতি করে তখন যে সাহাবিরা আগে হিজরত করে ফেলেছিলেন কিছু সংখ্যক সাহাবি তাদের ইমামতি করতেন তার নাম ছিল সালেম এবং তার কারণ ছিল আর সমত বোখারিতে হাদিসটি বর্ণিত তার কারণ ছিল এই যে তিনি কোরআনে কারিমের হিফজ বা মুখস্থ অনুদের চেয়ে বেশি ছিল এই জন্য তিনি কি করতেন ইমামতি করতেন আরেকজন হাফেজ একশো সত্তরটি দেশে প্রথম স্থান অধিকার করেছে হাফেজ রাহাত গতকাল আমার সাথে যে সাক্ষাৎ করেছে সে এবং তার উস্তাদ মৌলানা শেখ নাসির আল নাসিরি নেশা রহমান নাসিরি গিয়েছিলেন আমাকে উল্টো হাবিয়া দিছে যা আমাদের এখানে অসংখ্য লোক সংবর্ধনায় আসছে আমরা আপনাকে সম্বর্ধনা দিতে এসেছি আমার বুকটা ভরে গিয়েছে আমি গভর্নমেন্টকে বলবো ইসলামিক ফাউন্ডেশনকে বলবো যে হাফেজ বিশ্ববিজয় হাফেজ হিসেবে বাংলাদেশ এসেছে তাকে সর্বোচ্চ সম্মান দিয়ে রাষ্ট্রীয় সংবর্ধনা দেওয়া হোক তাহলে আপনাদের ভাব আর উজ্জ্বল হবে ভুল ধারণা আছে আমরা অনেকে মনে করি যারা হাফেজ বা যারা তাহফিজ সেন্টারে পড়ছে তারাই শুধু কোরআন মুখস্থ করবে আমরা করব না এটা একেবারে একটা ভুল ধারণা আসলে কোরআন হেফ করা মুখস্ত করা এটা পুরো উম্মার দায়িত্ব ইটস এ রেসপন্সিবিলিটি ফর দ্য এন্টায়ার উম্মা পুরো উম্মার দায়িত্ব এটা যারা তা হাফিজ সেন্টারে পড়ছে ফুল টাইম হ্যাঁ তাদের তারা হয়তো তিরিশ পাড়া মুখস্থ করছে আমার অন্তত দশ পাড়া বা পাঁচ পাড়া বা তিন পাড়া করা উচিত বা সিলেক্টেড সুরা অব দ্য কোরআন কোরআনের সিলেক্টেড সুরাগুলো মুখস্থ করা উচিত অংশ কিংবা বিশেষ কিছু সুরা মুখস্থ করার পরিকল্পনা যেন আজকে রাত থেকে আমরা করি একে যেন আমরা আমাদের প্ল্যান প্রোগ্রাম সব সেরে ফেলি বিশেষ করে আমাদের ছোট্ট সোনামণিদেরকে জুজ আম্মা অর্থাৎ কোরআনের শেষতম পাড়ার যে সুরাগুলো আছে এই সুরাগুলোর মধ্যে থেকে ছোট ছোট্ট সুরাগুলো কিন্তু আমরা রমাদানে মুখস্থ করাতে পারি বিশেষ করে তিন চার বছর যে বাচ্চাদের বয়স বা পাঁচ বছর যাদের মুখে সবে মাত্র বোল ফুটেছে এখন একটু একটু করে কথা বলতে পারে তাদেরকে আমরা সুরাতুল ফিল থেকে শুরু করে সুরা নাস অর্থাৎ আলামতারা থেকে কোলা উল তুবির আব্বিন নাস এই দশটি সুরা কিন্তু আমরা হাসির ছলে কথা বলতে বলতে গল্প করে করে কিন্তু আমরা শিখে ফেলতে পারি সাত আট বছর নয় বছরে যে সমস্ত বাচ্চারা পা দিয়েছে তাদেরকে আরেকটু বড় সুরা সুরা জিলজাল সুরা তিন সুরা দোহা আমরা এগুলো মুখস্ত করাতে পারি যারা আর একটু বড় আমাদের ছেলেমেয়েদের মধ্যে থেকে এবং যারা এই ছোট ছোট সুরাগুলো পারে তাদেরকে কিন্তু আমরা কোরআনের শেষ পারা অর্থাৎ মুখস্থ করার জন্য উৎসাহিত করতে পারি এবং আমার ছেলে মেয়ে যদি কিছু সুরা মুখস্থ করে ছেলেমেয়েরা আমাকে সেগুলো শোনাতে পারে আমি তাদেরকে শোনাতে পারি তাই সময় দিনী ভাই এবং বোনেরা আমি আপনাদের সবাইকে বিনীত অনুরোধ করবো আসুন পড়ব বা কোরআনের এই বিশেষ অংশগুলো মুখস্ত করবো কোরআন কোরআনকারিম হেফস করেছেন তাদের ব্যাপারে হাদিসে এসেছে তারা হচ্ছে আহলুল্লাহ আল্লাহর বিশেষ লোক তারা আল্লাহর খাস লোক তাদেরকে বলা হচ্ছে হামিল কোরআন তারা কোরআনকে বহনকারী এবং সহি মুসলিমের একটি হাদিসে এসেছে সেখানে বলা হচ্ছে আলমা হিরুবিল কোরআন মা আসফরাতিল কিরামিল বারা যারা কোরআনকে হেফস করেছে তারা ওহি সংরক্ষণকারী ফেরেস তাদের সাথে থাকবে তাদের সম্মান তাদের মর্যাদাকে বোঝানোর জন্য আল্লাহর হাবিব সাহা ইসলাম এমনটি বলেছে আমরা অনেকে বলি হাফেজ হলে হাফেজ সাহেব করে ব্যস্ত চলে যাবে শুধু যাবে তা না আরো একেবারে নিজের সদ্য গোষ্ঠীর সবাই ব্যস্ত নিয়ে যাবে কথা কিন্তু সেরকম না হাদিসের মধ্যে কোনো জায়গায় এরকম নাই যে শুধু হাফিজ হলে সে ব্যস্ত যাবে এবং তার অন্য আত্মীয় জন্য সুপারিশ করবে কোনো কথা হাদিসে নাই যেটা আছে সেটা হলো হাফেজ হওয়ার পরে সে কোরআনের আলেম হতে হবে কোরআন মতো সে আমল করতে হবে তখন সে নিজেও ব্যস্ত যাবে দশ জনকে ব্যস্ত নিয়ে যাবে এবং অন্য ইয়েতে আছে প্রায় পঞ্চাশ জনকে সত্তর জনকে সে কি করবে আত্মীয় স্বজনকে সে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবে

যদি সেরকম যদি হয়ে থাকে উল বিসা ওয়ালিদা হু তাজ কিয়ামা কিয়ামতের দিন তার মা বাবা দুজনকে আল্লাহ পাক আলোর মুকুট পরিয়ে দিবেন হাফেজের আলেমের মা বাবাকে যেই মুকুটের আলোর তেজ হবে এর চেয়ে বের চেয়ে বেশি সূর্যের আলোর চেয়ে বেশি রসুল্লাহ সাল্লাহ বলেন যদি মা বাবার যদি এমন ফজিলত হয় হাফেজ মা বাবার আলেম মা বাবার ফজিলত যদি এত বেশি হয়ে থাকে তাহলে যে স্বয়ং নিজে হাব যে আলম তার জীয়ৎ কত বেশি হবে কত বেশি হবে হা এরকম মান তা আল্লাহর কোর হ্যাঁ এটা আমরা সবাই জানি কোরআনের এমন যে চর্চা করবে সবচেয়ে উত্তম আল্লাহ মানস হ্যাঁ হালসুল্লাহ আল্লাহস বলে দিয়েছেন তো অভিভাবকদের প্রতি আমার অনুরোধ থাকবে আপনারা নিজেরা আলম হতে পারেন নাই নিজেরা শরীরকে আপনারা বুঝতে পারেন নাই আপনাদের হাতে এখন সুযোগ আছে আপনার নিজেদের সন্তানদেরকে মাদ্রাসায় দিয়ে মাদ্রাসায় পড়িয়ে তাদেরকে কোরআন শিক্ষা দিয়ে কোরআনের আলেম বানিয়ে তিনটা জিনিস প্রথম কোরআনটাকে পাঠ করা দুই নম্বর কোরআনে মস্তম আসেন শিখা তিন নম্বর হলো সে মতে আমল করা হাদি শরীফ আছে হাফজদের ব্যাপারে যারা নিজের আত্মীয় স্বজনকে সুপারিশ করে নিয়ে যাবে জান্নাতে শব্দ আছে এরকম সে এমনভাবে কোরআনকে ধারণ করেছে হালালকে হালাল জানে হারামকে হারাম জানে তখন সে সুপারিশ করতে পারবে এবং রসুল্লাহ সাল্লা ইসলাম হাদিস বলছেন যে লা হাসাদা ইল্লাফি ইসনাইন সমাজের মধ্যে মানুষ পরস্পরকে হিংসা করে ক্ষমতার কারণে ওর ক্ষমতা বেশি ওর টাকা পয়সা বেশি ওর ছেলে মেয়ে শিক্ষিত বেশি ও সুন্দর বেশি ওর গাড়ি আছে ওর বাড়ি আছে ওর বউটা খুব সবচেয়ে সুন্দর হ্যাঁ এইভাবে নানান কারণে সমাজের মধ্যে পাড়ার মধ্যে মহলার মধ্যে একটু হিংসা লাগিয়ে যাকে মানুষের একজনকে কোনো দিকে উপরে দেখলে হিংসা লাগে রজুল্লাহ বলেছেন হিংসা করিও না কেউ কে হ্যাঁ দুই জায়গায় তোমরা হিংসা করতে পারবা জেলাসি করতে পারবা দুই জায়গার মধ্যে তোমার উচিত হিংসা করে তার মতো হবার চেষ্টা করা বা তার চেয়ে বেশি হওয়া একজন হলো ওই ব্যক্তিকে যে ব্যক্তিকে আল্লাহ মাল দৌলত দিয়েছেন সে মাল দৌলতকে সারা দিন তার আল্লাহ রাস্তায় বেয়া করে ধরো তুমি তাকে হিংসা করে তার মতো হবার চেষ্টা করো তার চেয়ে বেশি হবার চেষ্টা করো রজরুল আতা মাল ফা তাহুল্লাহ আল্লাহি তাকে আল্লাহাক মাল দিয়েছেন তারপর সেই মালগুলো আল্লাহ রাতে ব্যয় করতেছে তুমি তাকে হিংসা করে ঈর্ষা করে তার মতো হওয়ার চেষ্টা করো দুই নম্বর ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তিকে আল্লাহ বা কোরআনের এলম দিয়েছে কোরআনের দিয়েছে কোরআনের মাস্ত মাসাই সে জানে সে রাতের বেলায় রাতের বেলায় সে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করে লাইল করে কোরআন সে পড়ে হাফেজ ছেলে নামাজ পড়াচ্ছে এবং রাতের বেলায় দিনের বেলায় সে কী করে মানুষকে দিন মাস্ত মাসাই শিক্ষা দিচ্ছে এরকম আলম যে প্রত্যেক রাতে প্রত্যেক রাত যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখস্থ কোরআন শিব তালাউত করবে নামাজের মধ্যে তাহাজুদের নামাজের মধ্যে এখন দিনের বেলায় সে কোরআনের বয়ান করবে কোরআনের তালিম দিবে কোরআন শিক্ষা দিবে তুমিও তার সাথে হিংসা করো তার মধ্যে হওয়ার চেষ্টা করো এই দুটো ছাড়া অন্য কোনো বিষয়ে মানুষের সাথে বারাবাড়ি করি ওরা হিংসা বিদ্বেষ দেখাই না তোমরা লোভ দিয়েছেন রসুল্লাহ আমাদেরকে আমাদের মনে কি সেটা আছে নাই আমাদের মধ্যে তো জন্য দুটো কথা যারা আপনাদের ছেলে সন্তান আছে তাদেরকে আপনার ভালো করে আলাম বানানোর চেষ্টা করেন যারা মাদ্রাসা কর্তৃপক্ষ আছে তাদের উচিত হলো উচিত হলো শুধু গদানদীকে যখন না করে আমল ওয়ালা আমলদার যখন বানানো কোনো রকমের কোনো ত্রুটি যাতে না থাকে এইভাবে ছোটোবেলা থেকে কি করা তাদেরকে আমলদার বানানো আমি আজকে এখানে আসার আগে ঠিক আসার আগ মুহূর্তে আমার মেয়ে আফিফা খান ও একটা সুন্দর চমৎকার একটা ইয়ে দেখাইলো আমাকে নামাজ এটা একটু খুব মানে একদম কারো মানে সুন্দর গদানদী যে জায়নামাজ সেরকম না আর কি একটু ভিন্ন টাইপের তাই বললাম তোমাকে কে দিয়েছে বলছে আপু নিয়ে এসেছে মানে আমার বড় মেয়ে অর্ডার করে করতে করতে কেমনি নিয়ে আসতে যাই হোক তো ছোট্ট একটা জায়নামাজ মেয়েদেরকে জায়নামাজ কিনে দেওয়া ছোট্ট মেয়ে আমার ছয় বছর মেয়ে ওদেরকে একটা অন্য কিনে দেওয়া নামাজ সাথে সময় তাকে দাঁড় করানো এমন শীতের মৌসুম পর্যন্ত আমার এই মেয়েটা সে কম্বল থেকে উঠে ওঠে নামাজ পড়তে সে কিন্তু পাঁচ কত নামাজ তাকে কিন্তু আমরা পড়ানোর চেষ্টা করি আবার স্বাভাবিক একবার দুইবার বলতে হয় নামাজের জন্য কোনো সময় তাকে নামাজের তাকে বাধ্য করতে হয় না তো এইভাবে ছোটো বাচ্চাদেরকে নামাজের জন্য তৈরি করতে হবে হাদিস শরীফ আছে মরু আউ্লাও সাপেসি নিন তোমাদের সন্তানদেরকে যখন সাত বছর বয়স থাকবে তখন থেকে নামাজের অর্ডার করো নামাজের হুকুম দাও হ্যাঁ বলতে থাকো নামাজের ওয়াজিবুহ আলাই হা হুম আপনারাও আসিস নিন দশ বছর বয়স যখন হয়ে যাবে তখন তাদেরকে এক হালকা হালকা মারো তাদেরকে নামাজের জন্য মারো দশ বছর বয়সে অথচ তখন সে নামালে পনেরো বছর বয়সে ষোলো বছর বয়সে তার মানে আরো পাঁচ বছর পর সে নামাজ পড়বে তখন থেকে মারতে বলা হয়েছে আমরা আমার ছেলেদেরকে শাসন করি নামাজের জন্য শাসন আমরা করি না নামাজের জন্য এটা আমাদের ব্যর্থতা মা বাবার ব্যর্থতা এটা আমাদের দুর্ভাগ্য যাই হোক আল্লাহ বাসু আমাদের আমাদেরকে তফিক দান করুন যেন আমরা আমাদের ছেলে মেয়েদেরকে দিনদার বানাতে পারি অ্যালম শিখাতে পারি নিজের বাচ্চাদেরকে অ্যালম শিখাবো আমাদের ওলামায়কে তো অনেক বয়ান করে যারা অভিভাবক যারা আছে তাদের ব্যাপার তাদেরকে অনেক ফজিরত বলে ছেলেদেরকে হাফেজ বানানো ছেলেদেরকে আলম বানানো কিন্তু যারা অভিভাবক তাদের তো আলম শিখার দরকার আছে মা বাবারও তো এরম শিখার দরকার আছে দাদারও এরম শিখার দরকার আছে ওই হেব যখন যে চাচা মামা তার যে অভিভাবক তারও তো শিখার দরকার আছে সেই জন্য আমি বলেছিলাম আপনারা পার্ট টাইম পার্ট টাইম কি করবেন এলম শিখবেন এবং নিজের মনের মধ্যে এই দুর্বলতা রাখবেন না যে আমি মাদাসে পড়ি নাই সেই জন্য আমি শিক্ষিত না সাহাবে কেন আমি মাদাসে পড়েন নাই তারাও কিন্তু শিক্ষিত হয়েছেন রসুলের দরবারে গিয়ে হ্যাঁ তারা এলম শিখেছেন মাস্টার শিখেছেন এবার তারা দিন শিখেছেন এবং তারা বড় আলেম হয়ে গেছেন আর আমি অনুরোধ করে মাদ্রাসা শিক্ষকদের বলবো আল্লাহর রাস্তায় এবার থামেন এবার থামেন আপনাকে কেউ বলে নাই জোর করে একটা বাচ্চাকে হাফেজ বানাতে সারা দিন পিটি একটা বাচ্চাকে হাফেজ বানাতে আপনাকে কেউ বলে নাই আর পরিবারগুলোকে নির্দেশ দিব এবং অনুরোধ করব আপনার বাচ্চাটা হাফেজ করতে পারতেছে না কি বারবার তাকে প্রেসার ক্রিয়েট করছেন এটার কোনো অর্থ নাই কখনো এই কাজটা করবেন না আরে আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম তার উপরে যখন কোরআন মাজিদ নাজিল হয়েছে কোরআন মাজিদের সুরাগুলো আয়াতগুলো মুখস্থ রাখার জন্য বারবার চেষ্টা করতেন বারবার পড়তেন বারবার পড়তেন বারবার আল্লাহ পাক জানিয়ে দিলেন সূরা আমার আয়াত নাযিল করে লা তুহাদিক বিহি লিসানাক লিতাআজালা বিহ ইন্ন আলাইনা জামাআহু ওয়া কুরআনা আ নবী কুরআন মাজিদ মুখস্থ করার জন্য নিজের উপরে জোর খাটায়েন না নিজে বারবার বলতে যান না আপনি কথা মনে করবেন না যে বারবার বললেই মনে হয় আপনার মুখস্থ হয়ে যাবে আর মুখস্থ থেকে যাবে না আমার কালাম ইচ্ছা করে বারবার পড়ে কেউ মুখস্থ রাখতে পারে না ইন্ন আলাইনা জামাআহু ওয়া কুরআনা আপনার কলিজার ভিতরে দিলের মধ্যে কোরআন জমা করা এটা আমার দায়িত্ব এটা আমার দায়িত্ব আমার একটা বাচ্চা যদি হাফেজ কোরআন হতে পারে এটা তো তার সৌভাগ্য এবং তার পুরো পুরো গোষ্ঠীর সৌভাগ্য এটা পুরো রাষ্ট্রের সৌভাগ্য ঠিক কিনা যদি আল্লাহ দয়া করে কোরআন করিম তার দিলের মধ্যে দিয়ে দেয় কিন্তু একটা বাচ্চাকে প্রেশার করে পিটি জন্মের মতো আঘাত করে নির্যাতন করে পায়ের শিকল দিয়া বেঁধে তারপরে আপনি তাকে কোরআন শিক্ষা দিবেন এ জাতীয় শিক্ষার কোন গ্রহণযোগ্যতা শরীয়ত ইসলামে নাই কোন গ্রহণযোগ্যতা প্রতিষ্ঠানগুলোতে বাচ্চারা যেতে কান্না করে কেন কান্না করবে কেন বিশ্বের বাচ্চারা স্কুল কলেজ বন্ধ দিলে প্রতিষ্ঠান বন্ধ দিলে বাচ্চারা কাঁদে কারণ প্রতিষ্ঠানের শিক্ষকরা এত আদর করে বাচ্চাদেরকে এতটা মহাব্বত করে ভালোবাসে যে বাচ্চারা চায় না যে তার প্রতিষ্ঠান বন্ধ হোক ঠিক না আমাদের শিক্ষা ব্যবস্থাটা এরকম একটা সুন্দর পরিবেশ ফিরিয়ে আনতে হবে সমস্ত শিক্ষক সমাজ সমস্ত শিক্ষক সমাজ এটাকে অ্যানালাইসিস করতে হবে এটাকে রিয়েলাইজ করতে হবে এটা কি স্কুলের শিক্ষক বলেন কি মাদ্রাসা শিক্ষক বলেন সবার এটা করতে হবে আল্লাহ বোঝার তৌফিক দান করুন আর অপপ্রচার থেকে আমাদেরকে বিরত থাকবার তৌফিক দান করুন বিষয়টা একটু বোঝার চেষ্টা করবেন একটু বোঝার চেষ্টা করবেন দর্শক সম্পূর্ণ করি এবং অন্য অন্য আলমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন দর্শক আপনাদের মন্তব্য কি আহলে হাদিস যে মন্তব্য করলো এই মন্তব্যের সাথে আপনারা একমত কিনা আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন আর হ্যাঁ নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভালো থাকুন সুস্থ থাকুন এই দুয়ার রইলো বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে আল্লাহ হাফেজ